স্বল্প পুঁজি ইনভেস্ট করে দিনে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করা সম্ভব একটি মেশিন ব্যবহার করে। এই একটি মাত্র মেশিন আপনার জীবনে সফলতার দুয়ার খুলে দিতে পারে। Let's go. Machine সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের একটি ভিডিওই আপনার জীবনের গেম চেঞ্জার হতে পারে। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ সম্পূর্ণ ভুসি প্লাস আটা তৈরি করা নতুন ভার্সন মেশিন নিয়ে চলে এসেছি, new updated machine model S two. আমরা প্রথমেই মেশিনটি দিয়ে কি কি কাজ করা যায় একটু দেখে নেই। এই মেশিনটির ডেলিভারি ক্ষমতা প্রতি ঘন্টায় দুইশো থেকে আড়াইশো কেজি। আমরা এখন দেখে নেব ভুসির মান কেমন। দেখলেই বোঝা যাচ্ছে মেশিনটি উন্নত মানের ভুসি ডেলিভারি দিচ্ছে। বাজারে যে সমস্ত ভুসিগুলো সচরাচর দেখা যায় সে ভুসিগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর হয় না। আপনি যে ভুসিগুলো বাজারে বিক্রয় করার জন্য নিজেই তৈরি করবেন, এই ভুসিগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর হবে অ্যান্ড বাজারে আপনার ভুসিটার সবচেয়ে চাহিদা বেশি থাকবে। মেশিনটি সম্পূর্ণ ফ্রেশ আটা তৈরি করছে, যে আটাগুলো দেখলেই বোঝা যায় এই আটাগুলো আপনি ইচ্ছে করলে বাজারে প্যাকেটজাতকরণ করে বিক্রয় করতে পারবেন। দেন এই মেশিনটি সম্পূর্ণ টু টোয়েন্টি লাইনে চালাতে পারছেন, বাসা বাড়ির সিঙ্গেল ফেজ মিটার থেকেই মেশিনটি পরিচালনা করতে পারবেন। এতক্ষণ মেশিনের কার্যক্ষমতার বিষয় নিয়ে আলোচনা করেছি। এবার আমরা আলোচনা করব এই মেশিনটি দিয়ে প্রতিদিন কিভাবে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবেন। মেশিনটি ক্রয় করার পর বাজার থেকে স্বল্প মূল্যে গম ক্রয় করতে হবে। যেমন চল্লিশ টাকা কেজি দরেও যদি গম ক্রয় করেন, প্রতি কেজি ভুসি যদি পঞ্চাশ টাকা রেটে বিক্রয় করেন, দিনে মিনিমাম তিনশো কেজি ভুসি ডেলিভারি দিতে পারলেই আপনার দিনে তিন হাজার টাকা প্রফিট চলে আসবে, যেটা এক মাস পরে গিয়ে দাঁড়াবে মিনিমাম নব্বই হাজার টাকা। এই নব্বই হাজার টাকা থেকে আপনি আরও আনুষঙ্গিক খরচ বাবদ বিশ হাজার টাকা যদি বাদ দিয়েও দেন, তারপরেও আপনার প্রতি মাসে মিনিমাম সত্তর হাজার টাকা ইনকাম থেকে যাবে। তাই অন্যের উপর নির্ভর না করে একটিমাত্র মেশিন ক্রয় করে নিজেই ব্যবসা শুরু করে দিন। সো গাইজ, এখন আমরা জানার চেষ্টা করব মেশিনটিতে আসলেই কি কি আপডেট আনা হয়েছে। এই মেশিনটি সম্পূর্ণ এসএস স্টিলে আপডেট করা হয়েছে। বিপরীতে ওল্ড মডেল ভুসি মেশিনটি নন এসএস স্টিল ছিল। মেশিনটিতে সিঙ্গেল বেল্টের পরিবর্তে ডাবল বেল্ট করা হয়েছে এবং থ্রি হর্স পাওয়ারের একটি মোটর ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, পরিশেষে বলা যায় এই মেশিনটি একটি ব্যবসায়িক মেশিন। এই মেশিনটি দিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান কিংবা খামারে ব্যবহার করতে চান, এই মেশিনটি ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা অনলাইনে অর্ডার নিয়ে সারা বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে কন্ডিশনে আটচল্লিশ ঘন্টার ভিতর সকল মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি ইচ্ছে করেন সরাসরি এসে দেখে শুনে মেশিন ক্রয় করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের ঠিকানা Smart Farming B D, Meherpur, Mujibnagar, Kedarganj বাজার।